রেখেছেন আমাদের ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক কমরেড নবারুণ দেব। এবং আজকে যে পথসভা এখানে আমরা সামিল হয়েছি, আমাদের দেশে এক অরাজক পরিস্থিতি চলছে। পরিস্থিতিটা হচ্ছে বেকার ভার্সেস বিজেপি সরকার, বেকার ভার্সেস মোদি। দেশে যখন মোদি সরকার 2014 সালের আগে যখন গঠন করে, তখন আমাদের দেশে বছরে 2 কোটি চাকরি দেবে বলেছিল এবং একই সাথে এই সরকার গঠন করার পর ওরা প্রতিশ্রুতি রাখেনি। আমরা 2018-তে একই জিনিস দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যে। 18 নির্বাচনের আগে প্রায় আমাদের রাজ্যের প্রতিটা বিভাগে বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতৃত্বরা বলেছিল কি সরকারে আসলে আমাদের রাজ্যের বেকার যুবকদেরকে চাকরি দেবে, 50,000 চাকরি দেবে, ঘরে ঘরে রোজগার দেবে, মিস করে চাকরি দেবে। আমরা কি দেখেছি? 18 থেকে এখন অব্দি বিজেপি সরকার, দুটো সরকার হয়েছে, দুটো মুখ্যমন্ত্রী হয়েছে, কিন্তু প্রতিশ্রুতি ওরা একটাও রাখেনি, চাকরি দেয়নি। চাকরির শূন্য পদ যেগুলি ছিল, প্রায় এখন অব্দি প্রায় 30,000 শূন্য পদ হয়েছে, পূরণ করেনি। যেগুলি পূরণ করার জন্য প্রতিশ্রুতি দেয় বিজেপি সরকার, পরীক্ষা নেয়, ওই পরীক্ষার্থীদেরকে চাকরির জন্য উপযোগী ভাবে না, চাকরির জন্য ওরা কিছু পদক্ষেপ নেয়নি বিগত দিনে। জেআরবিটি, এসটিজিটির যে প্রার্থীরা চাকরির জন্য ওরা পরীক্ষা দিয়েছিল, ওদের কোনো কথা শুনছে না। দেশের সাথে সাথে রাজ্যে এক বেহাল অবস্থা। দেশেরও যে প্রশ্ন, যে কেলেঙ্কারি হয়েছে, নিট কেলেঙ্কারি হয়েছে, নেট কেলেঙ্কারি হয়েছে, রাস্তায় ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা বেহাল অবস্থা রাস্তায়, ওদের ভবিষ্যৎ কি হবে, কি জন্য জানার জন্য অভিভাবক সহ ছাত্ররা রাস্তায় নেমেছে। সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য নেই। আমাদের ত্রিপুরা রাজ্যেও এডিসিতে প্রায় 200 কোটিটা যে আমাদের যে নিয়োগপত্র নিয়ে যে ইয়ে করেছিল, আপনার পরীক্ষা নিয়েছিল, এই পরীক্ষার নিয়ে একটা কারচুপি করেছে এই সরকার এডিসিতে। এই এডিসি কারচুপি হওয়ার পর, এই নিয়োগ নীতি নিয়ে, নিয়োগ নীতির প্রশ্নপত্র ফাঁস হওয়ার পর সরকারের কোনো হেলদোল নেই, বিজেপি সরকারের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। একই অবস্থা আমরা দেখেছি গত আজকের পত্রিকায় প্রায় 20টি নার্সিং যে নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে এবং এই প্রশ্নপত্র ফাঁস করার পেছনে যে মাফিয়া
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।